এটা কুটি মহারাজ, ওই যে ছবি তুলছে মোবাইলে। আর এটা হচ্ছে ভোম্বল, আর এটা হচ্ছে রাজু,
গাড়িটার জন্য গাড়িটা বেরোতে পারছি না।
আর এটা হচ্ছে পান্ডু। বাবা, পান্ডুর তো ঝাক্কাস ড্রেস দিয়েছে।
হুম।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি সোনমার্গের পথে। গাড়ি এখনো বার করেনি ড্রাইভার, আমরা রেডি হয়ে গেছি, হোটেলের বাইরে দাঁড়িয়েছি এসে। আজকে আমরা Srinagar থেকে Sonmarg যাচ্ছি। এই Srinagar থেকে লে সড়ক, অর্থাৎ 1 নম্বর জাতীয় সড়কের পথেই Sonmarg পড়বে। Srinagar থেকে Sonmarg 80 কিলোমিটার রাস্তা। Srinagar থেকে Sonmarg যাওয়ার জন্য আপনার 4 রকম অপশান আছে। নাম্বার 1 অপশান, বাসে আপনি যেতে পারবেন এবং তার জন্য আপনাকে একদিন আগে টিআরসি বাস স্ট্যান্ডে গিয়ে সিট বুক করতে হবে। পার হেড ভাড়া পড়বে 250 টাকা, সময় লাগবে 4.5 ঘন্টা। দ্বিতীয় অপশান, শেয়ার ট্যাক্সিতে যেতে পারবেন, কিন্তু শেয়ার ট্যাক্সির একটা অসুবিধা আছে, আপনার সরাসরি যায় না, মাঝখানে কঙ্গন থেকে চেঞ্জ করতে হবে। তৃতীয় অপশান, প্রাইভেট ট্যাক্সি ভাড়া করতে পারবেন, পার হেড ভাড়া পড়বে 2400 টাকা। যদি বড় গাড়ি হয় তাহলে আরও 1000 টাকা মতো বেশি পড়বে। চতুর্থ অপশান, আপনি বাইকেও যেতে পারবেন, কেন এখন বাইকে অনেকেই যেতে পছন্দ করেন। Srinagar এ অনেক হোটেলেই এই বাইক ভাড়া পাওয়া যায়, সেই বাইক নিয়ে আপনি যেতে পারবেন, এই অপশান খোলা আছে। আমরা সোনমার্গের যাওয়ার পথে সুন্দর একটা পজিশন থেকে দাঁড়ালাম। এটা সিন্ধু নদী, সোজা ভারত থেকে পাকিস্তানের ভেতর চলে যাচ্ছে। এটা ভীষণ খরস্রোতা নদী। অবশ্য পাহাড়ি নদী তো, পাহাড়ি নদী এরকমই হয়, সরু, কিন্তু প্লেনল্যান্ডে যখন যায় তার বিশাল আকার ধারণ করেছে। অসাধারণ সিনারি দেখুন, অসাধারণ সিনারি।
এখন আমরা সোনমার্গে এসে পৌঁছলাম। এবার Sonmarg থেকে আমরা জিরো পয়েন্টের দিকে যাওয়ার ইচ্ছে রয়েছে, কিন্তু ঘোড়া বিশাল রেট টাকা চাইছে, বার্গেনিং হচ্ছে, দেখি কতই বলে। 1200 1500 এরকম রেট চাইছে। আমরা 300 দিয়ে শুরু করেছিলাম, দেখি কতই হয় ঘোড়া, কত টাকা চায়। আপনি সোনমার্গে এসে ইচ্ছা করলে হোটেল থাকতেও পারেন, অনেক জায়গাও রয়েছে, থাকার হোটেল রয়েছে, তবে তুলনামূলক Srinagar এর থেকে হোটেলের রেট একটু হাই এখানে। আস্তে আস্তে আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। ওই সামনে সাদা পাহাড় দেখছেন, ওইখানে অল্প অল্প বরফ রয়েছে। এই যে সামনে সোজা পাহাড় যেটা, অল্প অল্প মাথায় বরফ রয়েছে। তবে সম্ভবত 800 টাকা করে আমাদের ঘোড়া নিল। ওরা আমাদের পেছু ছাড়ছে না, একদম পেছু ছাড়ছে না। আর এই সামনে সাদা যেটা দেখছেন ওটা হচ্ছে বরফ। পুরো সুইজারল্যান্ড, ইন্ডিয়ার সুইজারল্যান্ড। কি দৃশ্য দেখেছেন, অসাধারণ অসাধারণ, পাগল হয়ে যেতে হবে।
তবে কাশ্মীরের যত রকম বাগান আছে আপেলের, আপনি যে বাগানেই ঢুকুন না কেন আপনাকে একটা 10 টাকা দিয়ে এন্ট্রি ফি দিতে হবে। apple খেতে পেলাম না কাশ্মীরে বাগানে, কিন্তু ওই বাগানেই নাশপাতি পেরে মালিক আমাদের একটা করে হাতে দিল। খুবই মিষ্টি। প্রচুর গাছ, প্রচুর, ভেতরে প্রচুর গাছ আছে। এই দেখুন, একটু একটু কালার এসছে এটায়, কিন্তু পিছনের গাছের আপেলটা এখনও কালার আসেনি। ঘুরে ঘুরে দেখছি, দারুণ লাগছে, সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন, করে পাশে বেল আইকন ক্লিক করুন এবং শেয়ার করতে ভুলবেন না।